হ্যালো গাইজ, এই দেখুন আমাদের ঘর, এটা আমাদের বেডরুম, দেখাচ্ছি একটু ভালো করে। এই দেখুন ঘরে ঢুকছি, একটু অগোছালো আছে ঘরটা। আমাদের টিভি, আমাদের এটা বেড, বেড এই দেখুন। আর এটা আমাদের শোকেস, আলনা। এই দেখুন আমাদের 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 কিচেন। কিচেনটা একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদের। এই দেখুন, এটা আমাদের বাড়ির উঠোন। হ্যাঁ, আমি কি রোগা হয়ে গেলাম নাকি রক্ত দিয়ে? গায়ের থেকে নাইটি খুলে যাচ্ছে। ওই দেখুন আমার বর। এই দেখো ব্লগ হচ্ছে, ব্লগ। বলো এটা আমাদের ঘর, এটা আমার বউ। বলো, ও তোমাকে দেখাচ্ছে না, বলো এটা আমার বউ, বলো। হ্যাঁ। এই দেখুন আমাদের বাড়ি। এই দেখুন এটা আমাদের সব চানা চানের জায়গা, কোথায় গেল? এটা আমাদের বাসন মাজা, চান করা সব জায়গা। দাঁড়ান আপনাদের আমি আমাদের কিচেনটা দেখিয়ে নিয়ে আসি। কিচেন এই দেখুন, জ্বালানি, এটা আমি রান্না করি। ওই দেখুন আমাদের গ্যাস। হুম, অন্ধকার, এই তো ভালো দেখা যাচ্ছে। এই দেখুন আমার সংসার। এই দেখুন এটা আমাদের মিট কেস, আমাদের উঠোন। এই দেখুন আমাদের গাছে লেবু। আর কি আর কি আর কি আর কি আর এই দেখুন আমাদের পুঁই গাছ, পুঁই শাক গাছ, কি সুন্দর বস্তার মধ্যে হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে। এই দেখুন আমাদের ছাদে অনেক ফুল গাছ ছিল, তারপর আমার শ্বশুর সব ফেলে দিয়েছে। ওই দেখুন ওখানটায়, এই দেখুন আমাদের বাড়ির ছাদ। ওই এই তো, টাটা। এই ব্লগটা হেভি।